Sonia নিবাসে এসেছি আম পাড়ার জন্য। এই গাছটা আমার বাবার হাতের, এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। এই গাছে প্রচুর আম আসে। এই গাছে আমের নাম হচ্ছে আম্রপালি। তো দেখেন অনেক আম আছে, পাতার ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে না ভিডিওতে। তো আম পাড়ার পরে আমি আপনাদের সাথে শেয়ার করব কতগুলি আম পাড়লাম। আর কিছুদিন আগে আমি এসেছিলাম, এসে এই যে দেখেন বেগুনের চারা লাগিয়ে দিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে। আর মরিচ দেখেন, এই যে সাদা মরিচ গাছ, মরিচ ধরে আছে। তো যাই হোক, যত্ন নাই, তারপরেও অনেক সুন্দর ধরেছে। আর এই যে বেগুন গাছে দেখেন বেগুন ধরেছে। এই যে এই বেগুনটা মনে হয় ভালো জাতের বেগুন, যত্ন নাই, তারপরেও অনেক সুন্দর গাছ হয়েছে এবং ফলও এসেছে গাছে। এখানে দেখা যাক, দেখি পেঁপে গাছ একটা হয়েছে দেখছি। অনেক লোক খোঁজাখুঁজির পরে এই দুইটা পিচ্চিকে পেলাম, পিচ্চিকে গাছে উঠিয়ে দিচ্ছি, কিন্তু আমার ভয় লাগছে যদি পড়ে টরে যায়।
শেষ পর্যন্ত ওরা গাছে উঠতে পারলো না। ওদেরকে সাবধান করে দিয়ে ওদের হাতে একটা কোটা ধরিয়ে দিলাম।
অত মাস্তানি যেন করস না। এই যে দেখেন কোটা, এই যে কাপড় দিয়ে বাঁধা হয়েছে আম যাতে নষ্ট না হয়। এই যে দেখেন দুইটা আম সুন্দর করে পারলো। দেখেন এই যে আম পাড়া হচ্ছে। আমগুলি দেখেন এই যে এইভাবে লগার আগায় বাঁধা হয়েছে। এটাতে আম একদম ফাটবে না, খুব সুন্দর থাকবে। খুব গরম পড়েছে, এই গরম এই তো আম পাকবে, কাঁঠাল পাকবে, আম কাঁঠাল খাওয়ার সময়। আর এই যে দেখেন আমি আম পাড়ছি, এই যে অনেকগুলি আম পাড়া হয়েছে। আর এই যে তাল পাতার বাতাস খাচ্ছি। আম পাড়ার সময় দুই একটা আম নিচে পড়ে গেছে, এই দেখেন একদম ফেটে গেছে। তো গাছের নিচে বসেই আমি আচারের জন্য আগায় সময় আচারের জন্য আমগুলি কেটে নিচ্ছি। এটা সুন্দর করে আম তেল বানাবো। এই যে কাটাগুলি দেখো, এতগুলি কেটেছি, আরও কাটবো, কেটে আচার বানাবো। হুম।
চোষা সহ আচার আম ভালো হয়, ফাইন হয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে, তুলছ।
এগোর পারছে।
শেষ পর্যন্ত এতগুলি আম পারলাম।
গাছে আরও অনেক আম রয়ে গেল। অনেক বড় গাছ, এই জন্যে সবগুলি আম পাড়তে পারি নাই। তো যাই হোক, আর একদিন গিয়ে আর বাদ বাকিগুলা পারার চেষ্টা করব।
এখানে মনে হয় আধ মনের একটু বেশি হবে আম। আর কিছু ফেটে গিয়েছিল, সেই ফাটা আমগুলি আচারের জন্য কেটে নিয়েছি, রোদ্রে দিব এখন। এই যে ফাটা আমগুলি এই যে কেটে নিয়েছি হলুদ লবণ মাখিয়ে, এখন একটু রোদ্রে দিব। রোদ্রে দিয়ে আম তেল বানাবো।